This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Trolley ব্যাগে করে এক বৃদ্ধার দেহ লোপাট করার চেষ্টা করছিলেন দুজনে। আহিরিটোলা ঘাট থেকে গঙ্গাতে ভাসাতে যাচ্ছিলেন। দুজনের গতিবিধি সন্দেহজনক দেখে তাদের আটকে রেখে পুলিশ ডাকেন স্থানীয়রা। ট্রলি ব্যাগ খুলতে ভেদ হয় রহস্য। গ্রেফতার হন মধ্যমগ্রামের বাসিন্দা ফাল্গুনী ঘোষ ও আরতি ঘোষ। তারা সম্পর্কে মা ও মেয়ে। এই ঘটনাকে কেন্দ্র করে চারিদিকে চাঞ্চল্য ছড়িয়েছে।
তো দেখলাম মহিলারা আমাদেরকে দেখে হয়তো ওই ঘাটেরই ফেলার বিচার ছিল, কিন্তু ফাঁকা ছিল বলে আমরা যখন চলে এলাম তো ওরা এগিয়ে এই এই জায়গাটাই চলে এসছে, এইখানে এইখানে চলে এসছে। তো আমরা তখন ঠাকুরের, আমাদের ঠাকুর আছে এখানে, মন্দির আছে, ঠাকুরের বউ থাকে, সে এলো। তো সে এলো, আমি বললাম তাড়াতাড়ি বৌদি পুলিশকে ডাকো। উনি দৌড়ে গেলেন পুলিশ ফাঁড়িতে, পুলিশকে ডাকলেন। একটা সিভিল ড্রেসে পুলিশ এলো। পুলিশ এসে ওই মহিলাদেরকে চার্জ করলো, দাঁড়াও, এইখানে ধরলাম, বললো ব্যাগ খোলো। ও কোনো মতেই ব্যাগ খুলতে চাইছে না, মানে লাস্ট অবধি ব্যাগ খোলেনি। মিনিমাম আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে পুলিশ জোর করে ব্যাগ খুলেছে।
মধ্যমগ্রাম পুর এলাকার তেইশ নম্বর ওয়ার্ডের বীরেশপল্লী এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন ফাল্গুনী ও আরতি। প্রতিবেশীদের সঙ্গে তাদের সুসম্পর্ক ছিল না। দুজনের আচার আচরণ নিয়ে যথেষ্ট অসন্তোষ রয়েছে স্থানীয়দের মধ্যে। তাদের দাবি, আড়াই বছর ধরে এই বাড়িতেই থাকেন ফাল্গুনী ও আরতি। রাত বিরেতে অচেনা যুবকদের আনাগোনা চলত এই বাড়িতে। কয়েকদিন আগে ওই বাড়িতেই এক বৃদ্ধার যাতায়াত শুরু হয়েছিল।
এক বছর দেড় বছর হয়ে গেল।
বাইরের লোকেদের আনাগোনা ছিল?
সে তো অনেক আগে, প্রথম যখন আসতো তখন দেখতাম কয়েকজন ছেলে টেলে আসতো যেত এরকম। আমরা তো তাদেরকে মানে নকও করেছি, এখানে পাড়াটা এত ভদ্রস্থ পাড়া, এই মানে জিনিসগুলো ঠিক না, আমরা ভালোভাবেই ওদেরকে বলেছিলাম। তো দেখতাম কোনো কর্ণপাত করছে না।
দু- দুজনই থাকতো না আরো কেউ?
আজকে হঠাৎ দেখছি এরকম ব্যাপার। মা মেয়ে, আর কাউকে দেখতাম না।
মামলা
দেখেছি কখনো সখনো রাত বেরাত ছেলেপুলে ঢুকতো। আর
লাস্ট বলছে কিছুদিন আগে নাকি একটা নতুন মহিলাকে দেখা গেছে।
হ্যাঁ, মহিলাটা আজ সপ্তাহখানিক ধরে বোধহয় যাতায়াত চলছে, কিন্তু সে কে বলতে পারবো না। সত্যি কথা বলতে বিশ্বাস করুন, আমরা আমাদের কাজে থাকি, এই বাড়িটার প্রতি আমাদের একটা অনীহা অনিচ্ছা যাই বলুন আছে, আমরা লুক আউটও করি না ওই দিকটায়।
মেয়েটা মাঝে মাঝে বেরোতো, কী করতো বলতে পারবো না। মায়ের স্বভাব খুব খারাপ ছিল, মানে মা খুব চুরি টুরি এর ওর বাড়ি ঢুকে যেত, এ মানে আম জাম কাঁঠাল না বলে ঢুকে যেত, এরকম করতো।
ঘটনার কথা জানার পরে ধৃতদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন এলাকার কাউন্সিলর প্রকাশ রাহা। প্রকাশবাবুর দাবি, বাড়িওয়ালা এখানে থাকেন না, এই বাড়ি ওই দুই মহিলাকে ভাড়া দিয়ে কলকাতায় চলে গেছেন। কিন্তু তাদের আচার আচরণ মোটেও ভালো ছিল না বলে অভিযোগ রয়েছে। বহুবার বাড়িওয়ালাকে এই বিষয়টি জানানো হলেও তিনি কর্ণপাত করেননি।
এবং এখানকার নাগরিকদের মানে একদম বক্তব্য, সরাসরি বক্তব্য যে এখানে বহিরাগত ছেলেরা আসা যাওয়া করে সন্ধ্যা থেকে সারা রাত, তারা প্রতিবাদ করে। প্রতিবাদ করলে সেই মেয়েটি প্রচণ্ড মুখরা, ঝগড়াঝাটি আরম্ভ করে দেয়। ইন the mean time এরা আমাকে কল করে, কল করে আমিও এসে যৌথভাবে তীব্র ভাষায় কথাবার্তা বলি। রিসেন্টলি বোধহয় একদিন এসেছিলো, আসলে এরাও আবার প্রতিবাদ করেছে। তা এখন তো ঘটনা ঘটেছে, যারা করেছে তারা নিজস্ব আত্মীয় স্বজন ইত্যাদি ইত্যাদি ব্যাপার, বা ভেতরে কী রহস্য আছে বলতে পারবো না। তবে পুলিশ বাড়িটাকে সিল করে দিয়েছে।
কলকাতায় ফাল্গুনী ও আরতি ধরা পড়ার পরে মধ্যমগ্রামে তাদের বাড়িতে যায় মধ্যমগ্রাম থানার পুলিশ। বারাসাতের এসডিপিও বিদ্যাগার আজিঙ্ক্য আনন্দ সেখানে পৌঁছন। বাড়িতে তদন্ত চালিয়ে তার প্রাথমিক অনুমান, বৃদ্ধা পিসি শাশুড়িকেই ওই ভাড়া বাড়িতে খুন করা হয়েছে।
স্যার, কিছু জানতে পারলেন এখনো পর্যন্ত?
এক লাইন বলুন, এখন কি কি সিচুয়েশন?
ইনভেস্টিগেশন চলছে।
হ্যাঁ,
এটা এটা পিও আছে, এটা আমার মনে হয়।
আস্তে দাঁড়া না, নড়ছিস কেন? হ্যাঁ,
স্যার, ওরা কি স্যার ওরা কি ট্রেনে করে গেছিলেন?
মানে কেন কেন
স্যার, ট্রেনে করে ওরা কি গেছিলেন আহিরিটোলা? কিছু জানতে পেরেছেন?
ইনভেস্টিগেশন চলছে, পরে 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 বলবো আমরা।
ওকে, ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মধ্যমগ্রামের কাশীপাড়ায়। The Wall bureau.